বেশি আমরা খুশি করব কাকে? নামাজ পড়লে খুশি হয় কে? নামাজ না পড়লে খুশি হয় কে? আমার আল্লাহ কয়, বান্দারে তোমরা যখন সেজদার থেকে মাথা উঠাইছো, আমি আল্লাহর কুদরতির পা দুইটা আরো সাজিমে চলিয়া যায়। এ আমার বান্দারে, তোমরা কি জানো তখন তোমার কপালটা আমি কোথায় রেখে দিই জানো? তোমাদের কপালটা আমি আল্লাহ কোটি কোটি মাইল আরো সাজিমে নিয়ে চলে যাই। নামাজি বান্দার কপালটা থাকে আরশ আজিমে।
এই কপালের দাম কত? এই কপালের মান কত?
এই কপালের মর্যাদা কত? এই সেজদা করতে রাজি আছি কি আছি না?
আছি কি আছি না?
নামাজ পড়লে খুশি হয় কে? না পড়লে খুশি হয়?
না পড়লে খুশি হয়?
আমরা আল্লাহকে খুশি করব না শয়তানকে খুশি করব? আল্লাহকে খুশি করতে রাজি আছি? কারা কারা রাজি আছি? আল্লাহ আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও। সবাই বলেন আমিন, আমিন,
সুম্মা আমিন।
এই নামাজ পড়ব, আল্লাহকে সেজদা করব। কেন আল্লাহকে সেজদা করবেন না আপনি? আপনার কপাল দিয়েছেন, আপনার পা থেকে মাথা পর্যন্ত কত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই নিয়ামতের শুকরিয়া আপনি কেমনে আদায় করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কত সুন্দর নিয়ামত দিয়েছেন। আল্লাহর কাছে কোনোদিন একটা দরখাস্ত করি নাই, আল্লাহ তুমি আমার কপাল দাও, আল্লাহ তুমি আমার চক্ষু দাও, আল্লাহ তুমি আমার কান দাও, আল্লাহ তুমি আমার খাবারের স্বাদ পাওয়ার জন্য জিহ্বা দাও, আল্লাহ তুমি আমার খাওয়ার জন্য ডান হাতখানা দাও,
আমার পবিত্রতা রক্ষা করার জন্য বাম হাতখানা দাও।
আমার পা থেকে মাথা পর্যন্ত যত নিয়ামত আমরা আল্লাহর কাছ থেকে পেয়েছি সব আমরা না চাইতেই পাইছি।
না চাইতেই,
না চাইতে আল্লাহ দিছে কি দিছে না? বুঝতে পারতেছেন কপালের দাম কত?
আমরা কেউ জানি না, আল্লাহ ভালো জানেন।
ও সোনার মা বোনেরা, নামাজ পড়লে কি হয় আর না পড়লে কি হয়? নামাজ পড়লে আল্লাহর জান্নাত পাওয়া যায়, আর নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগে।
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামের একজন উম্মত ছিল। কোন নবীর?
কোন নবীর? ঈসা নবীর এক উম্মত ছিল।
এখন ঈসা নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন
ঈসা নবীকে, আমাদের নবী ঈসা আলাইহিস সালামের মায়ের নাম ছিল মরিয়ম। সুবহানাল্লাহ বলেন।
ঈসা নবীর বাবা ছিল?
বলেন ছিল নাকি? মুসা নবীর বাবার নাম ছিল আল ইমরান। ঈসা নবীর কোনো বাবা ছিল না।
মরিয়ম বাইতুল মুকাদ্দাসে ছিলেন, সেখানে জিব্রাইল ফু দিয়েছিলেন, আল্লাহ পাকের কুদরতের রহমতে মরিয়মের পেটে একটি সন্তান আল্লাহ দিয়েছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
এই যে মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার একটা মুজিজা দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা?
তার একটা মুজিজা দিয়েছিলেন।
এক এক নবীর এক একটা মুজিজা অলৌকিক দিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। ঈসা নবী ওই কবরের কাছে যা যদি বলতেন, আমার আল্লাহ বলে দিয়েছেন, ঈসা রে,
ওই কবরের কাছে যা তুমি যদি বলো কুম্বি ইজনিল্লাহ, সঙ্গে সঙ্গে কবর থেকে মুর্দা জীবিত উঠে আসতো। সুবহানাল্লাহ বলেন।
এরকম একটা মুজিজা আল্লাহ ঈসা নবীকে দান করেছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। মরা মানুষকে জিন্দা করে ফেলতেন, এই ক্ষমতা কে দিয়েছিলেন? কথা বলবেন না।
কে দিয়েছিলেন? ক্ষমতার মালিক কে?
আল্লাহ দিয়েছিলেন। ঘটনা ভালো করে কান লাগিয়ে শুনবেন মা বোনেরা, খেয়াল করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবীকে একটা মুজিজা দান করেছিলেন।
সেইটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছিলেন যে ঈসা, তুমি তোমার একটা মুজিজা দান করেছি,
তুমি কবরের পাশে যাইয়া তুমি 1000 বছর আগে মৃত্যুবরণ করেছেন। কয় হাজার বছর আগে?
1000 বছর আগে মৃত্যুবরণ করেছেন। তুমি ওই কবরের পাশে যাইয়া ওই মুর্দাটাকে জিন্দা করে ফেলো। ঈসা নবী ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ,
কবরের পাশে আমি যাব, ওই মুর্দাকে জীবিত করব।
1000 বছর আগে মারা গেছে, ওই ব্যক্তি কি জীবিত হবে? আল্লাহ বলেছেন, আমার কোরআন হলো সত্য, আর আমি আল্লাহ যার মুজিজা যে যেমন দান করি সে তেমন মুজিজা পেয়ে যায়। ঈসা নবী চলে গেলেন, ওই কবরের পাশে চলে গেলেন যে মানুষটা 1000 বছর আগে ওইখানে কবর দিয়েছেন।
আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম কবরের পাশে যে আদা ডাক দিলেন, কুম্বি ইজনিল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? কুম্বি ইজনিল্লাহ।
কিন্তু ওই কবরটা ছিল দাউদ আলাইহিস সালামের
নবী সুলাইমান নবীর সন্তান, দাউদের সন্তান, নাম হলো শাম। নাম কি?
নাম কি? দাউদ নবীর সন্তান শাম।
সেই কবরটা ছিল শামের কবর।
এখন দাউদ আলাইহিস সালাম শামের মৃত্যুর সময় বলেছিল, শাম,
তুমি একদিন মৃত্যুবরণ করবা,
তোমার কবর থেকে একজন নবী তোমাকে ডাক দিয়ে জিন্দা করে তুলবে, তাকে তুমি চাচা বলে সম্বোধন করবা। বলেন
সুবহানাল্লাহ। তাকে তুমি চাচা বলে সম্বোধন করবা।
এখন দাউদ আলাইহিস সালামের সন্তানের নাম শাম, আর আল্লাহর যিনি একজন নবী ছিলেন তার নাম
ছিল ঈসা নবী। বলেন সুবহানাল্লাহ।
ঈসা নবী কবরের কাছে যা বললেন কুম বিইজনিল্লাহ, সঙ্গে সঙ্গে কবর থেকে
জিন্দা মানুষ উঠে আসলো। বলেন সুবহানাল্লাহ।
সোনার মা বোনেরা একটু কান লাগান, খেয়াল করে শুনুন। ঈসা নবী দেখতে পাইছেন কবর থেকে একজন মানুষ উঠে আসতেছেন,
উঠে এসে আমাকে চাচা বলে সম্বোধন করেছেন।
এখন ঈসা নবী ডাক দিয়ে বলতেছেন, আমার তো বাবা নাই,
বাবার ভাই কোথা থেকে আসলো? আবার তুমি তার সন্তান আমাকে চাচা বলে সম্বোধন করেছ।
শাম ডাক দিয়ে বলতেছেন, চাচা যান, আমার বাবা আমার মৃত্যুর সময়, ওই সময় আমার বাবা আমাকে বলেছিল,
তোমার মৌতের পরে তোমার কবরস্থ করা হবে, আর ওই কবর থেকে একজন ব্যক্তি তোমার জিন্দা করে উঠাইবে, তার নাম হলো ঈসা নবী। ওই নবীকে তুমি চাচা বলে সম্বোধন করবা। নবী বলে দিয়েছেন।
কিন্তু ঈসা নবী ডাক দিয়ে বলতেছেন, শাম,
আগের যুগের মানুষ যখন মৃত্যুবরণ করত তাদের তো চুলদাড়ি পাকতো না, কাঁচা হয়ে থাকতো। কথা বলেন ঠিক কিনা? তাদের চুলদাড়ি পাকতো না, কাঁচা থাকতো।
এ শাম, তোমার মাথার চুলগুলো পাকা কেন?
এই শাম তখন বলতেছেন, ও চাচা যান, আল্লাহর নবী ঈসা আলাইহিস ওয়াসাল্লাম, আপনি শুনে রাখেন, আমার এই মাথার চুলগুলো কেন পাক ধরে গেছে? আমার এই মাথার চুলগুলি পাক ধরেছে। আপনি আমার কবরের পাশে এসে যখন কুম্বি ইজনাল্লাহ বলে ডাক দিলেন,
তখন আমি এই কবর থেকে উঠে আসলাম। আমি মনে করেছি এই বুঝিনি কিয়ামত শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে?
এই বুঝি
কিয়ামত শুরু হয়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মালিকি ইয়াউমিদ্দিন।
আল্লাহু আকবার। মালিকি ইয়াউমিদ্দিন।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন আমার বান্দা বান্দিদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইয়া দিব। মালিক ইয়াউমিদ্দিন,
আমি আমার বান্দার কাছ থেকে সব হিসাব নেব।
ঈসা নবী বলতেছেন, ঈসা নবী বলতেছেন, শাম রে,
আজকে তুমি মনে করেছো আল্লাহ মনে হয় ডাক দিয়েছেন, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে।
আমার ভয়ে আমি মনে করেছি আজকে আমার আল্লাহর সামনে হাজির হতে হবে, আমার আল্লাহর বিচারের কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। আমি কি বিচার, আমার আল্লাহর বিচারে কি হিসাব দেব?
আমারে প্রশ্ন করবে, আমি কি উত্তর দিব?
আমার আজকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ওই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই ভয়ে আমার মাথার চুলগুলো পাক ধরে গেছে। এই মুহূর্তে আমার মাথার চুলগুলো পেকে গেল। বলেন সুবহানাল্লাহ।
বুঝতে পারতেছেন?
ঈসা নবী বলতেছেন, ও শাম, তোমার আল্লাহর কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
সেই বিচারের ভয়তে যদি তোমার মাথার চুলগুলি পেকে যায়, আমি ঈসা নবী জানতে চাই তোমার গা দিয়ে এখনো পর্যন্ত টপ টপ করে পানি পড়তেছে, গা দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, তুমি কি গোসল করে আসলে কি না, নাকি তুমি পানির মধ্যে ছিলে কি না? শাম ডাক দিয়া বলতেছেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন, ও আল্লাহর নবী ঈসা আলাইহিস ওয়াসাল্লাম, আমার গায়ের থেকে টপ টপ করে পানি পড়তেছে, কারণটা কি আপনি শুনবেন?
ও আল্লাহর নবী, ওই কথা আমি মনে করতে পারি না,
ওই সময়ের কথাটা আমি মনে করতে পারি না। আমার জান জাকান্দানি করার সময় আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম আমার পায়ের রগগুলি ছিঁড়ে দিল।
আমার পায়ের রগগুলো ছিঁড়ে দিল। ও সোনার মা বোনেরা, যেই পাও দিয়ে কত হাঁটাহাঁটি করি, কত কাজকর্ম করি, মৃত্যুর সময় পায়ের রগ দুইটা আল্লাহ ছিঁড়ে দিবেন। এমন সময় এই হাতটা নাড়াইয়া কথা বলতেছি, এক সময় এই হাতের রগগুলো ছিঁড়ে দিবে, হাতে আর বল থাকবে না। পায়ের থেকে মালাকুল মউত আজরাইল আমাকে আমার মৃত্যুর সময় মালাকুল মউত আজরাইল আমার পায়ের থেকে চাপ দিতে শুরু করে দিল। দেখবেন আমার মা বোনেরা, মুমূর্ষ ব্যক্তির পায়ের দিকে আর বল থাকে না, বলেন থাকে কি? মুমূর্ষ ব্যক্তির আগে পা পড়ে যাবে, পায়ে আর কোনো বল থাকবে না। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম যখন বলল, সামরে তোমার মৃত্যুর সময় কি হয়েছিল একটু তুমি আমার কাছে বলো। ঈসা নবী ডাক দিয়ে কয়, ঈসা নবী ডাক দিয়ে বলতেছেন, তোমার মৃত্যুর কথাটা আমার কাছে বলো। শাম বলতেছেন, ওগো আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, ও চাচা যান, আমার মৃত্যুর সময় মালাকুল মাউত আজরাইল আমার পায়ের দিক থেকে যখন চিপতে চিপতে যখন বুকের দিকে আসলো, তখন আমার জীবনটা যাই যাই অবস্থায় হয়ে গেল। জীবনটা যাই যাই এত কষ্ট, আমি এই কষ্ট আমি সহ্য করতে পারি না। সোনার মা বোনেরা, পায়ের মধ্যে একটা কাঁটা ফুটলে কেউ সহ্য করতে পারে না, হাতে পায়ে গোতা লাগলে কেউ সহ্য করতে পারে না, মাথার মধ্যে আঘাত লাগলে কেউ সহ্য করতে পারে না। এমন সময় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমার পায়ের দিক থেকে এমন জোরে পিষতে লাগলো, পিষতে পিষতে আমার বুকের পাশ পর্যন্ত চলে আসলো। এমন সময় হাতে পায়ের বল আমার সব চলিয়া গেল। এমন সময় আমার রুহুটাকে যখন কবজ করবে, মনে হতে লাগলো আমার সাত সমুদ্রের পানি আমার কলেজার মধ্যে ঢালিয়া দিলে আমার মনে হয় পিপাসা মিটবে না।
হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন জোরে আমার কষ্ট দিতে লাগলো,
জান জাকান্দানি করতে লাগলো। আর সেই জান জাকান্দানির কষ্টে সারা শরীর এমন ভাবে ঘাম শুরু হয়ে গেল, সারা শরীরটা ভিজে আমার টপটপে পানির মতো হয়ে গেল। সেই মৃত্যুর সময় যে ঘাম আমার শরীর দিয়ে ঘাম ছিল, আজ 1000 বছর কবরে আছি, এখন পর্যন্ত সেই ঘাম আমার শুকায় নাই। ওরে মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি পারিব না। মৌতের যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি মৌতের যন্ত্রণা, বলেন বলেন, মৌতের যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি পারিব না। দিও গো আল্লাহ আমার জবানে, দিও গো আল্লাহ আমার জবানে, লা ইলাহা কালেমা। মৌতের যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি পারিব না।
মৌতের যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি পারিব না। দিও গো আল্লাহ আমার জবানে লা ইলাহা কালেমা, কবরের যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি পারিব না। ওই কবরের যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি পারিব না। দিও গো আল্লাহ মধুর কোরআন, দিও গো আল্লাহ মধুর কোরআন, আমার কবরে ঠিকানা। হাসরের যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি পারিব না। ওই হাসরের যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি পারিব না। দিও গো আল্লাহ নবীর সাফায়াত, দিও গো আল্লাহ নবীর সাফায়াত, নবীকে আমরা ভুলব না। হাসরের যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি, ওই হাসরের যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি পারিব না। কথা বলেন ঠিক না বেঠিক? সোনার মা বোনেরা, ওই শাম বলতেছেন, ও আমার চাচা যান ঈসা আলাইহিস সালাম, এমন সময় আমার পা থেকে মাথা পর্যন্ত এমন ভাবে পিছলো, মৃত্যুর সময় মানুষ ঘামে কি ঘামে না? ঘামে না? 1000 বছর আমি কবরে আছি, এখন পর্যন্ত আমার শরীরের ঘাম এখন পর্যন্ত শুকায় নাই। মৃত্যুর কষ্ট কত কষ্ট, একটু কান লাগান খেয়াল করে শুনে রাখেন। ওই আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ কত মর্যাদা দান করলেন। ঈসা নবী ডাক দিয়ে বলতেছেন, রব্বি আরনি আল্লাহ। আল্লাহ কয়, ঈসা রে কেন কান্তছ, কি জন্য কান্তছ? ঈসা নবী ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমাকে নবী না বানাইয়া যদি আখেরি নবীর উম্মত বানাইতেন আমি আরো বেশি করে খুশি হতাম। আমরা কোন নবীর উম্মত মা বলেন তো মা বোনেরা? আখেরি নবীর উম্মত। ঈসা নবী কাঁদতেছেন, আল্লাহ আমার নবী না বানাইয়া যদি নবীর আখেরি নবীর উম্মত বানাইতে আমি আরো বেশি খুশি হইতাম। আল্লাহ কয়, ঈসা রে তোরে আমি নবী বানাই নাই, তোরে আমি নবী বানাইছি, আখেরি নবীর উম্মত বানাই নাই, তোকে আমি নবী বানাইছি। তোর একটা মৌজেজা আমি আল্লাহ দান করেছি, আর তোকে আমি আল্লাহ একটা কিতাব নাজিল করে দিয়েছি। দিছে না? কিতাব দিছে না? ঈসা নবী তোরে আমি কিতাব দিয়েছি, তারপরেও তুই কেন কান্দিস? ঈসা রে তোর জন্য আমি ওই সয়দুন শহরের ওই পাহাড়টা, শামদেশের পাহাড়টা একটু ঘুরতে বলতেছি। ঈসা ওই শামদেশের পাহাড়টা তুমি একটু ঘুরে আসো।
শামদেশের পাহাড় একটু ঘুরে আসো। কথা বলবেন না, আলোচনার মধ্যে কথা বলবেন না, যে উঠে যাবেন চুপ করে যাবেন। খেয়াল করেন,
আমার কথাগুলো শুনতে পারতেছেন? বুঝতে পারতেছেন?
খেয়াল করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার আল্লাহ বলেছেন, ঈসা রে, ওই শামদেশের পাহাড়টা তুমি ঘুরে আসো। আল্লাহর হুকুমে ঈসা আলাইহিস সালাম শামদেশের পাহাড় ঘুরতে গেলেন।
ঘুরতে যা দেখতে পাচ্ছে একটা মাথার খুলি সেখানে পড়ে আছে।
কিসের খুলি বলেন?
কিসের খুলি? শুনবেন নাকি মোনাজাত দিয়ে দেব?
শুনবেন না মোনাজাত দিয়ে দেব?
এই শামদেশের পাহাড়টা তুমি ঘুরে আসো। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম শামদেশের পাহাড়টা ঘুরতে গেলেন। ঘুরতে যা দেখতে পাচ্ছেন একটা মাথার খুলি সেখানে পড়ে আছেন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলতেছেন, আল্লাহ এই পাহাড়ের উপরে একবার যদি দেখি তামাগো জান্নাতের মেলা, দুনিয়াদারি কাজে কর্ম ছেড়ে কোরআনে পড়িতাম সারা বেলা। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে। যুগে যুগে নবী রাসূল বলে গেছেন, কোরআনে খুলে দেখো সবই আছে। আমার মহানবী যা কিছু বলে গেছেন হাদিসই পড়ে দেখো সবই আছে। কর বিশ্বাস থাকিতে নিঃশ্বাস এই দুনিয়ার বুকে, পর কোরআন পাইবা সম্মান ফুলসি রাতের ঘাটে। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে। সুবহানাল্লাহ বলেন সবাই, বলি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা আছে আছে ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিসের করো আশা, এত সাধের বাড়ি একদিন ভেঙ্গে যাবে তোমার বাসা। ও তোমার গুনাদিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা,
একই পলকে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধামক, কারে দিবা তুমি জোরে ধামক, কারে মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার, বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে সবাই করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে সবাই করিবে ক্রন্দন। সাজাইবে তোমার মনের মতন, সাজাইবে তোমার, সাজাইবে তোমার মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার, সবাই বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ঘুইরা মরো তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা পাবে সকলই মিশে। ঘুইরা মরো তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা পাবে সকলই মিশে। কোন দিন যেন আইসা পরে মাগ, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। আল্লাহু আকবার।